কি মজা, দেখি দেখি দেখি, গুঙ্গা দিতে হবে তো, গুঙ্গা দিতে হবে তো বাবা, তো গুঙ্গা দিতে হবে তো বাবা। তাইলে এত গরমে গুঙ্গা না দিলে হয়? ওই লক্ষ্মী ছেলে তুমি, লক্ষ্মী ছেলে, পক্ষী ছেলে একটা। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এই যে ধ্রুব চিঙ্কিকে আজকে স্নান করাবো, যা গরম পড়েছে, স্নানটা করিয়ে দিয়ে আরাম পাবে। তাইলে স্নান করাতে নিয়েছি, দেখেছে তো? তোয়ালেটা আলমারি থেকে বার যেই করেছি, সেই চিঙ্কি বুঝতে পেরেছে যে স্নান করানো হবে। উপরে এসে দেখে গেল, তারপরে এই যে নিচে গেছে, আর কিন্তু উপরে আসেনি। এত শিয়ানা মেয়ে। কিন্তু আমার বাবাটা খুব লক্ষ্মী, দাঁড়িয়ে দাঁড়িয়ে স্নান করে চুপ করে দাঁড়িয়ে থাকে, চুপ করে গুঙ্গা দেয়, তাই না? গুঙ্গা দাও তুমি। চিঙ্কি, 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 আয় আয় আয়, তাড়াতাড়ি আয় আয়, আসো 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 মা আসো।
দেখেছেন কি চালাক মেয়ে আমার, ঠিক বুঝেছে স্নান করানো হবে, এই যে নিচে পালিয়ে যাবে, কিছুতেই উপরে আসছে না।
চিঙ্কিরও স্নান হয়ে গেল, এই যে ধরে বেঁধে নিয়ে এসছি। বাবা দাঁড়া, চিঙ্কি, চিঙ্কি, আরাম লাগছে? আরাম লাগছে? আরাম।
কালকে ঘরে লোকনাথ বাবার পুজো আছে তো, তাই অনেক কাজ আছে আজকে, ঠাকুরের বাসন টাসন সব ধুতে হবে, তাই আজকে আর রান্নার কোনো ঝামেলা করছি না বিশেষ কিছু। এই যে পুঁই শাক বসিয়ে দিয়েছি, পুঁই শাকের মধ্যে ওই কুমড়ো, লাল আলু, আলু, বরবটি এই দিয়েছি, মূলো এই দিয়ে, আর লাস্টে নামাবার আগে একটু সর্ষে বাটা দিয়ে নামিয়ে দেবো। আমার পুঁই শাকটা হয়ে গেল, এবার একটু পনির করব। নিরামিষের দিনে আমাকে একটু পনিরটা করতেই হয়। আর পনিরটা যেখান থেকে আনি আমরা, পনিরটা এত ভালো দেয়, একটু শক্ত হয় না, একদম সফট থাকে ভাজার পরেও। তো এই যে পনিরের মশলা আমি দিয়েছিলাম আদা, টমেটো, জিরে গুঁড়ো, লঙ্কা, এই দিয়েই মশলাটাকে প্রথমে কষিয়ে নিয়েছি। তারপর পনির দিয়ে একটু কষিয়ে জল দিয়ে গরম মশলা দিয়ে পনিরটা নামিয়ে নেব। পনিরটা খেতে বাবু খুব ভালোবাসে। আর এদিকে আমার রান্না বান্না সব কমপ্লিট। এই যে আম দিয়ে ডাল করেছি, আর এখানে করেছি পনির, আর ওইদিকে রয়েছে পুঁই শাকের ঘন্ট।
আর এই যে হাঁড়িতে রয়েছে সাদা ভাত। আমার রান্নাবাড়ি কমপ্লিট। এবার যাই ঠাকুর ঘরে, ঠাকুরের বাসনগুলো সব মাজতে হবে। কালকে পুজো আছে তো, সেই জন্য বাসনগুলোও একটু বেশি। বাসন মেজে আবার বিকেলের দিকে বাজারেও যেতে হবে। এখন না মেজে রাখলে না কালকে সকালে 7টার সময় দাদা পুজো করতে আসবে, খুব অসুবিধা হয়ে যাবে। এখন আমি সবকিছু ধুয়ে মেজে রেডি করে রাখবো, তারপর বিকেলে যাব ফলটা আনতে।
এই স্নান টান করে পুজো দিয়ে খাওয়া দাওয়া করে একটু রেডি হলাম। কালকে তো ঘরে পুজো আছে লোকনাথ বাবার, ওই তখন বাসনগুলো সব মাজলাম ঠাকুরের। এখন যাবো একটু ঠাকুরের ফল আনতে। এখন এনে রাখি, কালকে সকালে 7টার সময় দাদা পুজো করতে আসবে, তাই আজকেই সব জোগাড় করে রাখতে হবে। তাই একটু বাজারের দিকে যাব। আজকে সকাল থেকে না খুব পরিশ্রম হয়ে গেছে, দুজনকে স্নান করালাম, আপনাদের দাদা গেল কাজে, সকালবেলা রান্না বান্না করা, তারপরে এই ঠাকুরের বাসন টাসন মাজা, প্রচুর খাটালি হয়ে গেছে আজকে। তাই ভাবছিলাম যে একটু শোবো, কিন্তু শুলে না পরে আর যেতে ইচ্ছা করবে না জানেন। এখনই গিয়ে করে আনি, ওদেরকে আবার 6টা নাগাদ খাওয়াতে হবে। যাই, এখন কটা বাজে ঘড়িতে? 4:30। যাই গিয়ে বাজারটা করে আনি।
এই যে বাজার থেকে চলে এলাম, বাজারটা যা সব করা হয়ে গেছে। এই যে রজনীগন্ধা ফুলের স্টিকও এনেছি, কালকে ফুলদানিতে দেবো, জল দিয়ে একটু দিতে বলেছে ফুলের দোকান থেকে, তাহলে ফুলটা টাটকা থাকবে। তা এবার আমি ফলগুলো সব ধুয়ে রাখি, কিছুটা কাজ এগিয়ে রাখি, তারপর তো সকালবেলা দাদা 7টার সময় পুজো করতে চলে আসবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে আবার কালকের নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা নতুন এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।